প্রতিটা মানুষের জীবনে একটা ফাইন্যান্স প্ল্যানিং থাকা দরকার। জীবনে নিত্য প্রয়োজনীয় যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ব্যবহার করার জন্য এবং দৈনিক খাদ্যাভ্যাসের জন্য। দৈনন্দিন জীবনে চলার পথে আমরা বিভিন্ন ধরনের মানুষকে দেখি, ধনী ব্যক্তিদের মতো নানা রকমভাবে স্কুল, কলেজ, অফিসে যাতায়াত করে। বেশ কিছু দরিদ্র মধ্যবিত্ত মানুষের মনে তাদের লাইফস্টাইলে প্রভাব বা সেই ধনী ব্যক্তিদের লাইফস্টাইলকে copy করতে শুরু করে দরিদ্র বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা, যারা নিজের আর্থিক সামর্থ্য বা ক্ষমতার কথা চিন্তা না করে শুধুমাত্র শো অফ করার জন্য ধনী ব্যক্তিদের দ্বারা প্রভাবিত হয় এবং তাদের আচার আচরণগুলোকে copy করার চেষ্টা করে। তাদের ব্যবহারযোগ্য সামগ্রী বা জিনিসপত্রের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ে যে দেনা বা লোন ঋণ করে হলেও নিজেদেরকে ধনী ব্যক্তিদের মতো সুসজ্জিত করতে শুরু করে, যার ফলে সেই ব্যক্তিরা হাজার চেষ্টা করলেও নিজেদের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারে না কোনোভাবেই। দিনের পর দিন তারা এক ঋণ থেকে আর এক ঋণে জড়িয়ে পড়ে। অবস্থার অবনতি তো ঘটেই এবং সেই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য দরকার হলে তারা অসৎ উপায়ও অবলম্বন করে জীবনযাপন এই লাইফস্টাইল অন্যের দ্বারা copy করা লাইফস্টাইলকে বজায় রাখার জন্য। সমাজের কাছে তাদের খুব একটা অবদান থাকে না, তারা নিজেদের নিয়েই ব্যস্ত থাকে এবং এই যে copy করার একটা, অনুকরণ করার একটা ভীষণ প্রয়াস, সেটাকে মানুষ থেকে ধীরে ধীরে অমানুষের দিকে ঠেলে দিচ্ছে। তাই প্রত্যেকটা দরিদ্র মধ্যবিত্ত সাধারণ মানুষের ক্ষেত্রে আমার বার্তা থাকবে যে অন্যের স্কিল বা প্রতিভাগুলোকে copy করা উচিত, তাদের আচার আচরণ সৎ হলে সেগুলোই copy করা উচিত। কেমনভাবে নিজেকে সুসজ্জিত করছে, কোন ব্র্যান্ডের জামা কাপড় জুতো পরছে, সেইগুলো copy না করে নিজেদের জীবনকে আরও সুন্দর সচ্ছল করা যায়। অন্যকে copy না করে নিজের সামর্থ্য অনুযায়ী দৈনন্দিন জীবনে চলাফেরা করা উচিত। ধন্যবাদ।